মনে রাখবেন, যদি এই দুটি নিশানি বা আলামত দেখতে পান তাহলে বুঝে নেবেন আপনার অসম্ভব দোয়াতে কুন ফায়াকুন লেখা হয়েছে, আর দ্রুতই আপনি মজিজা হতে দেখবেন। জেনে রাখেন, দোয়ার কবুলিয়তের তিনটে বড় ধরন আছে। বিষয়টি যতই অসম্ভব মনে হোক না কেন, একটা কথা মনে গেঁথে নেন যে মজিজা হয় কিছু খাস মানুষের খাস আমল ও ইবাদত আল্লাহকে রাজি করিয়ে কুনের নিয়ামত নিয়ে আসে। জেনে রাখুন, যদি হাজার বাধার পরেও, হাজার বিপত্তির পরেও, হাজার ওয়াসওয়াসার পরেও আপনার মন এটার উপর আটকে যায় যে আল্লাহ এখনও আমার অবস্থার পরিবর্তন করতে পারেন, তিনি হাজার তুফানের পরেও আমাকে তীরে নিয়ে আসবেন, তাহলে বিশ্বাস করুন, এটা বিশ্বাসের সেই স্তর যেটা কবুলিয়তের সবথেকে বড় আলামত। একটা রিওয়াতে আছে যে মুমিনের ইমানের পরিচয় তার পরীক্ষার সময় পাওয়া যায়, যখন সে সব কিছুভাবে দোয়া করে কিন্তু কোনো ফল দেখতে পায় না, আর হতাশার হাজার কারণ থাকার পরেও আশা এবং ভরসার প্রদীপকে জ্বালিয়ে রাখে। এরাই সেই খুশ নসিব যারা শীঘ্রই আল্লাহর রহমতকে পেয়ে যায়। তাওয়াক্কুল হলো যখন নিজে প্রতিটা সম্ভব চেষ্টা করার পর তার ফলাফল আল্লাহর হাতে ছেড়ে দেওয়া। তাওয়াক্কুল সেই জিনিসটার নাম যে যদিও কোনো মানুষ হাতে তলোয়ার নিয়ে আপনার সামনে দাঁড়িয়ে আছে আর আপনি বলছেন আল্লাহ আমাকে রক্ষা করবেন, যদি তিনি কিছু করার সিদ্ধান্ত নেন তাহলে পুরো কায়নাতের কেউ তিনাকে আটকাতে পারবে না। জানেন আপনার দোয়াতে সবথেকে বড় বাধা কি? আল্লাহর প্রতি ভরসা রাখার বদলে অন্য ওসিলা খুঁজে বেড়ান। আর যখন ভরসা অন্য ওসিলা বা মাধ্যমের উপরে রাখেন, তখন আসলে আপনি আল্লাহকে আপনার মাসলা থেকে দূরে করে দেন, তখন আল্লাহও আপনাকে সেই ওসিলার উপর ছেড়ে দেন। মনে রাখবেন, একটা আপনার পরিকল্পনা আর একটা আল্লাহর। যদি আপনার কোনো পরিকল্পনা আপনার হাজার চেষ্টার পরেও সফল না হয়, তাহলে আল্লাহর পরিকল্পনায় ভরসা করুন। চাইলে তার কাছে হাত পেতে চান, না হয় হতাশ হয়ে বসে থাকুন। চাইলে সেজদায় লুটিয়ে পড়েন, না হয় সফলতার ডাক শুনেও চুপ করে বসে থাকুন। সিদ্ধান্ত আপনার। মনে রাখবেন, আপনার কাজ হলো দোয়া করা, কিভাবে কি হবে সেটা তার উপরে ছেড়ে দিন। কিছু মানুষ এমন আছে যারা বলে যে হে আমার রব, আমাকে যা দেবেন দুনিয়াতে দিয়ে দেন। আর কিছু মানুষ এমন আছে যারা বলে হে আমার রব, আমাকে দুনিয়াতেও নিয়ামত ও কল্যাণ দান করুন আর আখিরাতেও কল্যাণ ও নিয়ামত দান করুন। জানেন কোন সেই খাস আমল যেটা আপনার অসম্ভব দোয়াকে কবুল করাতে পারে? জেনে রাখুন, যখন আপনি অন্যের সুখের দোয়া করেন তখন আল্লাহর ফেরেশতা আপনার সুখের দোয়া করেন।
যখন আপনি কারোর রাস্তার পাথরকে সরিয়ে দেন, তো আপনার রাস্তার পাথরকে উঠিয়ে দেওয়া হয়। যখন আপনি অন্যর জন্য সহজে করেন, তো আল্লাহ আপনার প্রতিটা কাজে সহজে করে দেন, আর আপনার মুখ থেকে বেরোনো কথাও আল্লাহ কবুল ফরমান। জানেন, আপনার দোয়ার কবুলিয়তের খাস কিছু আলামত হলো আপনার ভয়, আপনার অস্থিরতা খতম হয়ে যায়। আপনি অভিযোগ করা ছেড়ে দেন, আল্লাহর শুকুরগুজার বান্দা হয়ে যান। আপনি মানুষকে ছেড়ে আল্লাহর সামনে কান্না শুরু করেন। মানুষকে নিজের কষ্ট বলা বাদ দিয়ে আল্লাহর সাথে নিজের খুশি ও কষ্ট শেয়ার করতে শুরু করেন। গুনাহ আপনার থেকে দূরে যেতে শুরু করে এবং নেকি করা আপনার সহজ মনে হয়। আপনি সেজদায় শান্তি পেতে লাগেন। আপনি নিজেকে দুনিয়ার খুশনসিব মানুষ ভাবতে শুরু করেন। আপনার শুধু দুয়াই কবুল হয় না, বরং আপনাকেও আল্লাহর বারগায়ে কবুল করে দেয়। জানেন কুন ফায়াকুনের বড় নিশানি কি? যে যখন আপনার মামলা আরও কঠিন হতে লাগে আর কষ্ট আপনার বেড়ে যায়, তাহলে বুঝে নেবেন যে এটা আল্লাহর তরফ থেকে খাস নিশানি যে শীঘ্রই আপনি এই কষ্ট থেকে মুক্তি পাবেন। কারণ বিপদের চূড়ান্ত পর্যায়ে আল্লাহর সাহায্য আসে, আর আপনার দোয়া আপনার জন্য উত্তমভাবে কবুল হয়ে এই সফরে আপনার জন্য উত্তম কিছু আনবে। আল্লাহ তাআলা কোরআনে ইরশাদ করেছেন, এভাবেই মুসাকে তার মায়ের কাছে ফিরিয়ে এনেছি যাতে তার চক্ষু শীতল হয়। জেনে নাও যে আল্লাহর ওয়াদা সত্য। প্রতিটা সেই অশ্রু যেটা আকাশের দিকে তাকিয়ে ঝরে, সেটা আপনার তকদির বদলানোর ক্ষমতা রাখে। আর যদি আজকে আপনার মনে এই প্রশ্ন আসে যে আল্লাহ আমার ডাক কেন শুনছেন না, তাহলে শুনুন, আল্লাহ কোরআনে বলেছেন, ভয় পেও না, আমি তোমার সাথে আছি, আমি সব কিছু দেখি এবং শুনি। শীঘ্রই তোমার রব তোমাকে এত দিবেন যে তুমি খুশি হয়ে যাবে। সুতরাং আল্লাহর ওয়াদার উপরে বিশ্বাস রাখুন। আপনি নিজেকে কখনো একা ভাববেন না। তাওয়াক্কুলের দড়িকে শক্তভাবে ধরে থাকুন, কেননা শীঘ্রই সেই সময়টা আসতে চলেছে যখন আল্লাহ আপনার দোয়ার সুন্দরভাবে জবাব দিয়ে আপনার জীবনকে আনন্দে ভরে দিবেন ইনশা আল্লাহ। ভিডিওটি সাদকা হিসেবে অন্যদের সাথে শেয়ার করুন। আপনার একটা শেয়ারে যদি কারোর উপকার হয়, তাহলে আপনিও তা সওয়াব পাবেন। এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন। আসসালামু আলাইকুম।